মায়েরা আমার যারাই শুনতেছেন, আপনাদের জন্য শুধু পার্সোনালি দুইটা আমল দিয়ে যাচ্ছি। এক নাম্বার আমল, স্বামী যাই করে আপনি হযরত আসিয়ার ভূমিকা পালন করতে হবে। হযরত আসিয়া যেমন করে কাফেরের ঘরে থেকে আল্লাহর উপর ঈমান এনেছে, আল্লাহর ইবাদত করেছে, আপনার যত কিছুই হোক না কেন আপনি যদি ঠিক হয়ে যান, আপনার সন্তান ভালো সন্তানে পরিণত হবে, ঠিক কিনা? আপনাকে যদি আসিয়ার ভূমিকা পালন যদি আপনি করতে পারেন, আপনার ঘর থেকে হযরত মাহাদির জন্ম হতে পারে, ঠিক কিনা? মাহাদি আসবে আসবে কখন আসে জানি না, কিন্তু আপনার ঘর থেকেই জান্নাতি একটা সন্তান চাই আমরা, আর কিছু চাই না। আপনার স্বামীকে আপনি খুশি রাখার চেষ্টা করবেন। স্বামীদেরকে অহেতুক সন্দেহ করে স্বামীদের মনে কষ্ট দিবেন না। সারা রাত ইবাদত করতে পারেন না, কিন্তু যদি স্বামীকে একটু খুশি রাখতে পারেন, সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে যাবেন। স্বামীর প্রতি উদাত্ত ভালোবাসা রাখবেন। স্বামী যা চায়, পছন্দনীয় যা তাই করবেন, যা চায় না তা করার চেষ্টা করবেন না। বৃদ্ধ বাবা যারা আছেন তাদের প্রতি ওসিয়া, বয়সের প্রায় শেষ প্রান্তে চলে এসেছেন, কার কখন মৃত্যু এসে যায় বলা যায় না। আমিও আপনাদের আগে চলে যেতে পারি। জান্নাত আমরা সবাই চাই, কারণ আল্লাহর জান্নাত সবচেয়ে সুন্দর, ঠিক কিনা? জান্নাতে যদি যেতে চান, অন্তত কোরআনের প্রতি বিশ্বাস রাখেন, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখেন, ইমানের শর্তগুলোর প্রতি ইমান রেখে আমল যা করেছেন আজকে থেকে একটা আমল বেশি করবেন। আজান যখন হবে, মুয়াজ্জিনে যা বলে তার সাথে সাথে বলবেন। ইদা সামি'তুমুন নিদা, যখন তোমাদেরকে আহ্বান করা হয় তোমরা তা বলো। মিসলা কৌলিল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ রাসূল বলছেন এটা যদি তোমরা করতে পারো, হাল্লাত লাহু শাফাআ, আমি রাসূল তোমাদের জন্য সাফায়াত করা ওয়াজিব হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। রাসূলের সাফায়াত চাই না? সাফায়াত চাই। তাহলে শুধু ঘরে শুয়ে শুয়ে আজানের জবাব দিব আর ঘুম যাবো নাকি সাদোয়ানে আড্ডা দিব? আজানের জবাব দিবেন, সাথে সাথে দোয়া পড়বেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা। একটি হাদিস দ্বারা বর্ণিত আছে, দোয়ার আগে সালাম পড়বেন, দুরূদ শরীফের কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেও পড়তে পারেন, সাথে সাথে দোয়া পড়বেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতুল কাইমা, এই দোয়াটা পড়বেন। পারেন না সবাই? এটা করবেন। আল্লাহ রাসূলের ওয়াদা আছে যে আল্লাহ রাসূল আপনার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এই আমলটা করবেন। যুবক যারা আছো, শেষ নসিহত, তিনটা জিনিস, অন্য হাদিসে দুইটা, তিনটা জিনিসের হেফাজত করে তুমি হয়ে যাও। তোমার যখনই মৃত্যু হবে, মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটা জিনিসের আমানতদার যদি তুমি হতে পারো, তবে আল্লাহ রাসূল নিজ জিম্মায় তোমাকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ।
এক নাম্বার, তোমার দৃষ্টিকে হেফাজত করবে, চোখকে নিম্নগামী করবে। দুই নাম্বার, জিহ্বাকে তুমি হেফাজত করবে, ফাহেশা কোনো কথা বলা দরকার নাই, অহেতুক কোনো কথা বলা দরকার নাই। আর তিন নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করবে, এটা তোমার কাছে আমানত, এটার হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের ওয়াদা হচ্ছে, আমি রাসূল নিজ জিম্মায় তাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। পুরো আলোচনার কোনো কিছু মনে রাখা দরকার নেই, অন্তত এটা রাখতে পারবেন তো যে আমি আমার তিন জিনিস হেফাজত করব। কয়টা? এক নাম্বার চোখ, এক নাম্বার, দুই নাম্বার জিহ্বা, হ্যাঁ, তিন নাম্বার লজ্জাস্থান। করবেন তো? আর বাবা, মুরব্বী, যুবক সবার জন্যই আজানের সাথে সাথে জবাব দিবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আজকের এই আয়োজনকে কবুল করে, সবাই আমিন। সকলের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ রেখেই শেষ করে দিই আমার আলোচনা আজকে ইতি টানলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।